আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি পটল আর আলু দিয়ে Katla macher jhol রান্না করব। এখানে আমি আধা কেজির মতো পটল আর তিনটির মতো আলু নিয়েছি। পটল আর আলুগুলোকে প্রথমে ছিলে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর কাতলা মাছগুলোকে আমি আগেই কেটে কুটে ভালো করে ধুয়ে এটাকে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তো এখন চলে যাচ্ছি রান্নাতে। তো চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব, পেঁয়াজ বেরেস্তা তৈরি করব। তো এই যে আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, তো এবার আমি এটাকে তুলে একটা সাইড করে রেখে দিচ্ছি। এবার সে একই প্যানের মধ্যে আরও কিছুটা তেল নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে জাস্ট একটু ভেজে নিয়েছি যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো আদা রসুন বাটা, সামান্য একটু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়া, এক চামচের মতো মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। আর আমরা আমাদের মাছ আর তরকারি পরিমাপ অনুযায়ী এখানে মশলাগুলো অ্যাড করে দিয়েছি। মশলাটা যখন ভালো করে কষানো হবে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে যখন, তখন এর মধ্যে আমি প্রথমে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর মাছগুলোকে যেহেতু আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো মাছগুলো দেওয়ার আগে মাছটাকে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর মাছগুলোকে দিয়েছিলাম। তো এখন মাছটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তো আমি এটাকে তুলে একটা সাইড করে রেখে দিচ্ছি। এবার সেই মশলার মধ্যে আমি আলু আর পটলটা দিয়ে দিয়েছি। এবার পটল আর আলুটাকে এই মশলাটার সাথে কিছু সময় ভালো করে কষিয়ে নিব। তো নেড়ে চেড়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কষানোর জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এদিকে আমার পটল আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, আর আমি এখানে ঝোলের জন্য একবারে পানিটা অ্যাড করে দিব। তো আপনারা যতটুকু ঝোল খাবেন তো সেই অনুপাতে পানিটা দিয়ে দিবেন। তো এখন আমি এর মধ্যে যে মাছগুলো কষিয়ে তুলে রেখেছিলাম, তো সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছে এখানে পানির পরিমাণটা একটু কম হয়েছে, তাই আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। এবার এই পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটাতে বলক চলে এসেছে, আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়েও এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, আর এখানে আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম, তো সেই বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে এবার জাস্ট একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটাকে আমি আরও চার থেকে পাঁচ মিনিটের জন্য রান্না করব।
তো এই যে চার থেকে পাঁচ মিনিট পাঁচ মিনিটের পর আমি ফিরে আসলাম। তো আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো একদম শেষের দিকে আমি এখানে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই জিরা গুঁড়াটার কারণে কিন্তু এই মাছের স্বাদ আরও বহুগুণে বেড়ে যাবে। তো এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আর এটাকে আমি জাস্ট এক মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে আমার রান্না করা হয়ে গেছে। তো আমি ঝোলটা আর এর থেকে শুকাবো না, কারণ এটা একটু ঝোলঝোলই রাখবো। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে পটল আর আলু দিয়ে Katla macher jhol। আজকে আমি খুব সহজভাবে আপনাদের সাথে এই recipe টা শেয়ার করলাম। আর এই recipe টি ফলো করে কিন্তু আপনারা রুই মাছ দিয়েও কিন্তু রান্না করতে পারেন, তো স্বাদ কিন্তু একই রকমই হবে। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।